আসসালামু আলাইকুম, ম্যাটফির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ভর্তি পরীক্ষার টাইম একদম নিকটবর্তী, একদম শেষ মুহূর্তে অর্গানিক কেমিস্ট্রির মতো এই বড় চ্যাপ্টারটা কিভাবে পড়া উচিত, কিভাবে রিভাইজ করবা। দেখো, এই মুহূর্তে দাগানো বই কিংবা কেমিস্ট্রি প্লাসের মতো এত ডিটেলস পড়া তো সম্ভব না। একবার স্কিপ করে দিলেও এটা থেকে অনেক বেশি পরিমাণে কোয়েশ্চেন তোমাকে মিস করতে হবে। ভর্তি পরীক্ষায় এক মার্কের মূল্য আমরা সবাই জানি, যারা সেকেন্ড টাইমার আছে তাদেরকে আর বলতে হয় না কিছু, তারা বুঝে। সেটা হচ্ছে যে একটা কথা, অর্গানিক কেমিস্ট্রি এটাকে টোটাল দুইটা পার্টে ভাগ করে ফেলছি, মোট ত্রিশটা টপিক থাকবে আমার। পার্ট একে মানে প্রথম যে অংশগুলো থাকবে সেটা হচ্ছে অ্যারোমেটিক পার্টটা। দেখো, সমানতা, নামকরণ এগুলো তোমরা এত বেশি পড়ছো, আমি তেমন করে বোর করতে চাচ্ছি না, এই জন্য আমি শেষ থেকে উঠে আসতে চাচ্ছি যে পার্টগুলোতে আমরা হাঁপাইয়া যাই। ধরো বেনজিন থেকে বেনজিনের জাতক সমূহ, টলুইন, ফেনল, ফেনল থেকে Dettol, paracetamol, aspirin, aniline, etc. বুঝতেছো তো আশা করি তুমি। এই অ্যারোমেটিক পার্টের উপর টোটাল তেরোটা টপিক আমি কালেক্ট করছি, যেগুলো থেকে ভর্তি পরীক্ষাতে রিপিটেডলি কোশ্চেন আসে, যেগুলা মাস্ট ফরজের মতো দেখে যাওয়া উচিত। দেন বাকি যে সতেরোটা টপিক, অর্থাৎ এলিফেটিক পার্ট এবং পলিমারকরণ পার্ট, সেই পার্টটা মিলেয়া আমরা অর্গানিক কেমিস্ট্রিটাকে শেষ করে দিব। টোটাল তিন থেকে চারটা পার্ট হবে আমার ভিডিওটা, মোট ত্রিশটা টপিক থাকবে। প্রত্যেকটা ক্লাস শেষে আমি নোটগুলো দিয়ে দিব। এখানে একটু ডিসক্লেমার দেওয়ার আছে, সেটা হচ্ছে পার্সোনালি আমি ম্যাথ এবং ফিজিক্সের টিচার, আমি কেমিস্ট্রি সাধারণত পড়াই না। তো তোমাদেরকে আমি কেমিস্ট্রিতে যা যা জানানোর চেষ্টা করব, যা বলার চেষ্টা করব, অ্যাজ এ টিচার না, টিচারদের লেভেলে কোনো কিছু বলতেও পারবো না আমি, কারণ এটার উপর আমার প্র্যাকটিস নাই। আমি জাস্ট আমার নিজের ভর্তি পরীক্ষার সময় আমি কিভাবে পড়ছিলাম, অর্গানিক কেমিস্ট্রিটাকে কিভাবে আমি সাজাইয়া হলে নিয়ে গেছিলাম। একটা সিম্পল কথা আমি বলে আসতেছি যে পড়াগুলোকে গুছাও, ছোট করো। তোমরা পড়ারে যত বেশি ছিন্ন ছান্ন, মানে যত বেশি ছড়াইয়া রাখবা, পরীক্ষা তত অগোছালো থাকবা। যত গোছালো পদ্ধতিতে তোমাকে ভর্তি পরীক্ষার হলটাতে পাঠানো যায়, আমি সেই চেষ্টায় থাকবো। আমি তোমাকে এভাবে গাইড করব যেন অর্গানিক কেমিস্ট্রি মানে তোমার কাছে একটা বড় উপন্যাস মনে না হয়, ছোট ছোট কতগুলো গল্পের মতো মনে হয় যে হ্যাঁ, আমার কাছে একটা ম্যাপ আছে, টপিক এক থেকে টপিক ত্রিশ, এর মধ্যেই তো আমার অর্গানিক কেমিস্ট্রি পুরোটা শেষ হয়েছে। ওকে, তো আমরা শুরু করে দিই। অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে যাত্রা শুরু করার আগে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের বৈশিষ্ট্য জানা জরুরি, অর্থাৎ অ্যারোমেটিসিটি নিয়ে জানা জরুরি। আমাদের তাই প্রথম টপিকটা হচ্ছে অ্যারোমেটিসিটি। কোন একটা সমতলীয় চাক্রিক যৌগ এটা অ্যারোমেটিক কিনা চেক করার জন্য হাকেল তত্ত্ব জানতে হবে। হাকেল তত্ত্বের বেসিক স্টেটমেন্টটা এরকম ছিল, যে কোনো একটা বদ্ধশিকল যৌগ অ্যারোমেটিক হবে যদি, আমি একটু লিখে নেই হাকেল তত্ত্ব, খেয়াল করো, বলতেছে কোন একটা বদ্ধশিকল যৌগ এটা অ্যারোমেটিক হবে যদি যৌগটি সমতলীয় চাক্রিক হয়, সমতলীয় চাক্রিক হয়। সেকেন্ডলি, যৌগের মধ্যে একান্তর পাইবন্ধন থাকে, একান্তর পাই বন্ধন থাকে এবং ফাইনালি এটা ইম্পর্টেন্ট, সেখানে four n n plus two সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকবে। সঞ্চারণশীল বলার কারণ হচ্ছে যে কোনো অ্যারোমেটিক যৌগ রেজোনেন্স প্রদর্শন করে, বুঝছো? অর্থাৎ এই যে ভিতরে বেনজিন বলয়ে পাই ইলেকট্রনগুলো থাকে, এগুলো সাধারণত আবর্তিত অবস্থায় থাকে, সঞ্চারণশীল অবস্থায় থাকে। ধরো এটা একটা বেনজিন নিয়ে কথা বলে ফেলছি, কারণ সবচেয়ে কমন যৌগ। বেনজিনের মধ্যে আমার পাই বন্ধন থাকে তিন জোড়া, তিনটা ছয়, তিন জোড়া পাই ইলেকট্রন থাকে, এক দুই তিন। বইলা নেই, স্পয়লার দেওয়া নেই, আমি বেসিকলি ফিজিক্সের টিচার, কেমিস্ট্রি পড়াইতে আসছি। তোমাদের রিকোয়েস্টে পোলাপান অনেক ডিপ্রেসড অবস্থা, আহ যারা একদম ফুললি অর্গানিক স্কিপ করতে যাইতেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে যে না, অর্গানিক স্কিপ করিও না, কিছু টপ থার্টি টপিকস দেখে চলে যাও, একদম গোল না খায়া টপ থার্টি টপিকস দেখে চলে যাও। ওকে, তো খেয়াল করে দেখো বেনজিনের মধ্যে টোটাল তিনটা পাই বন্ধন আছে। এই তিনটা পাই বন্ধন থাকার কারণে এখানে টোটাল সঞ্চারণশীল পাই ইলেকট্রনের পরিমাণ হচ্ছে ছয়টি। অর্থাৎ বেনজিন বলের জন্য ফোর এন প্লাস টু হচ্ছে ছয়, যেখানে এন এর মান হচ্ছে ওয়ান। ঠিক আছে, তাহলে বলতে পারি যেহেতু এখানে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতেছে, এন এর মান পূর্ণ সংখ্যায় থাকতেছে, that's why benzene একটা অ্যারোমেটিক যৌগ। এন এর মান সবসময় মনে রাখবা পূর্ণ সংখ্যায় থাকবে, শূন্য হতে পারে, এক দুই তিন এগুলো হইতে পারে, বাট এন এর মান তুমি কোনো কোনো ঋণাত্মক বানাইতে পারো না, ভগ্নাংশ বানাইতে পারো না, এগুলো পসিবল না, এগুলো হলে অ্যারোমেটিক হবে না। আরো চিন্তা করতে পারো, এটা ছিল বেনজিন, এই উদাহরণটা ছিল আমার বেনজিন। বেনজিনের পাশাপাশি বেনজিনের শিকলে যদি আমি আরো একটা যুক্ত করে দেই, সেক্ষেত্রে সেটা হয়ে যাবে ন্যাপথালিন। ওকে, ন্যাপথালিনের জন্য এন এর মান হয়ে যায় টু, ন্যাপথালিন। পাশাপাশি সবগুলা একসাথে না দেখে ন্যাপথালিন, এটার জন্য এন ইকুয়ালস টু হচ্ছে টু। বইয়ে এরকম অনেকগুলো এক্সাম্পল আছে, যেমন ন্যাপথালিন এন এর মান দুই, আনথ্রাসিনের জন্য এন এর মান তিন, তারপরে পিরিডিন আছে, ফিউরান আছে, এই দুইটার জন্যই এন এর মান হচ্ছে এক। সাইক্লোপ্রোপিনাইল ক্যাটায়ন, এটা একটা খুব ফ্যান্টাস্টিক এক্সাম্পল, যেটার জন্য এন এর মানটা হচ্ছে শূন্য, এবং এটা দেখানো জরুরি কাইন্ড অফ। চিন্তা করে দেখেন ভাইয়া, সাইক্লোপ্রোপিনাইল ক্যাটায়নটা হচ্ছে এরকম, বুঝছো, এই যে এরকম প্লাস, এটার মধ্যে কেবলমাত্র একটা পাই বন্ধন থাকে, that's why আমার four n plus two equals to হচ্ছে একটা পাই বন্ধনে দুইটা পাই ইলেকট্রন, তাই এন এর মানটা হয়ে যায় শূন্য। তো পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে বলে, নিচের কোনটির জন্য সঞ্চরণশীল pi electron n equals to এত, বা হাকেল তত্ত্ব অনুসারে একটা যৌগের নাম বলবে, তার এন এর মান বের করতে বলবে, উল্টাটা দিয়ে বলতে পারে এন এর মান ওয়ান কোনটির। তাই ভালো হয় পরীক্ষার জন্য আমরা এই কয়েকটা এক্সাম্পলের জন্য এন এর মানগুলোকে মুখস্থ করে ফেলি। এন এর মানটা যদি একদম সিরিয়াল ওয়াইজ মুখস্থ থাকে, এমসিকিউ দেখার সাথে সাথে দেখানো সম্ভব। অ্যারোমেটিক যৌগের শুরুতে সবচেয়ে বেশি কমন এক্সাম্পল হচ্ছে বেনজিন নিয়ে, তাই আমরা শুরুটা বেনজিন দিয়ে করতেছি। আমাদের টপিক দুই হচ্ছে বেনজিন।
বেনজিন কিভাবে প্রস্তুত করা যায়, বেনজিনের জাতক সমূহ কি কি। হ্যাঁ, সিরিয়ালে আমরা যাচ্ছি সবগুলোর দিকে। ফার্স্টে আমরা বেনজিনের প্রস্তুতি শিখে নেই। বেনজিন সম্পর্কে শুরুতে কিছু কুইক রিভিশন, সেটা হচ্ছে বেনজিনের গলনাঙ্ক হচ্ছে একশো বিরাশি ডিগ্রি সেলসিয়াস। ওকে, এটা একশো বিরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে। বেনজিন বিশেষ ধরনের অসম্পৃক্ততা দেখায়, কারণ তারা সংযোজনের পাশাপাশি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াও দেয়। আমরা সামনে দেখব ওরা কিভাবে সংযোজন দিচ্ছে, কিভাবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন হচ্ছে। যেহেতু সে সংযোজনের পাশাপাশি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দিচ্ছে, এই জন্য বেনজিনের অসম্পৃক্ততাকে বিশেষ ধরনের অসম্পৃক্ততা বলা হয়। আরেকটু জেনে রাখো, বেনজিন এস পি টু সংকরায়ন করে, এটার সংকরায়ন কোণ, বন্ধন কোণ হচ্ছে একশো দশ ডিগ্রি। ঠিক আছে, এই টুকটাক ইনফরমেশন বই পড়লে দেখতে পারতাম, শেষ সময় বই পড়া যাচ্ছে না তাই আমি বের করে দিছি। আচ্ছা, এবার হচ্ছে বেনজিনের প্রস্তুতি। বইয়ে টোটাল চারটা প্রস্তুতি রাখছে, আমি ইম্পর্টেন্ট দেখে তিনটা প্রস্তুতি নিছি। প্রথম যে প্রস্তুতি সেটা হচ্ছে বেনজোইক অ্যাসিডের লবণ থেকে। বেনজোইক অ্যাসিডের লবণ এটা হচ্ছে সোডিয়াম বেনজয়েট। এই সোডিয়াম বেনজয়েটকে যদি তুমি সোডা লাইম সহ বিক্রিয়া করো, তাহলে দেখা যাচ্ছে রেজাল্ট হিসাবে আমরা একটা বেনজিন এবং সোডিয়াম কার্বনেটের পণ্য হতে দেখছি। এদিকে একটা বেনজিন পাওয়া যেতেছে আর এই পাশে সোডিয়াম কার্বনেটের লবণ পাওয়া যেতেছে N A two C O three. Simply মনে রাখতে পারো, এখানে যেই C double N A অংশটুকু আছে এটাই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যুক্ত হয়ে সোডিয়াম কার্বনেট তৈরি করতেছে এবং রেজাল্ট হিসেবে বেনজিন দেখতে পাইতেছি। ওকে, খেয়াল করেন সেকেন্ডলি সেটা হচ্ছে ফেনলকে যদি জিঙ্ক সহ উত্তপ্ত করা হয় তাহলে সে উত্তপ্ত করলে রেজাল্ট হিসেবে বেনজিনের বাষ্প পাওয়া যায় এবং সেই বাষ্পটা তরল করলে রেজাল্ট হিসেবে আমরা বেনজিন পাইতেছি। মূলত এখানে এই জিঙ্কটা এই হাইড্রোক্সাইড মূলকের সাথে বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইড প্রস্তুত করতেছে জেড এন ও, এবং রেজাল্ট হিসাবে আমরা এই ওএইচটা যেহেতু ফ্রি হয়ে গেছে তাহলে আমরা এখানে একটা বেনজিনের বাষ্প দেখতে পাই, তরল করলে আমরা সিম্পল ভাবে বেনজিন দেখতে পাইতেছি। ওকে, তাহলে ফার্স্টলি সোডিয়াম বেনজয়েট থেকে বেনজিন প্রস্তুত হইলো, ফেনল থেকে বেনজিন প্রস্তুত হইলো এবং ফাইনালি এসিটিলিন গ্যাস, এটা হচ্ছে ইথাইন, ইথাইনকে বলা হয় এসিটিলিন গ্যাস। কেমন? এসিটিলিন গ্যাসকে যদি সাড়ে চারশো ডিগ্রি তাপমাত্রায় লৌহ গুঁড়া সহ উত্তপ্ত করা হয় তাহলে তিন অণু এসিটিলিন গ্যাস পলিমারকরণের সাহায্যে এক অণু বেনজিন প্রস্তুত করতেছে, অর্থাৎ তিনটা এসিটিলিন গ্যাস একত্রিত হইয়া একটা বেনজিন বলয়ের সৃষ্টি করে, এভাবে বেনজিন সৃষ্টি হইতে দেখা যায়। ঠিক আছে, তো একটা ছোট অনুরোধ থাকবে, সেটা হচ্ছে তোমরা এই মুহূর্তে না মানে খুব বেশি ডিটেলসে পড়তে যাইও না যে এসিটিলিন কিভাবে প্রস্তুত হয়। আমি জানি, আমি সেটা দেখাতে পারতাম তিনটা এসিটিলিন কিভাবে মিলান তৈরি করতেছে, ধরো এখানে দুইটা কার্বন, এক এক মোল এসিটিলিন, কেমন?
তাহলে ধরো এই পাশে ধরো এক মোল অ্যাসিটিলিন, এইভাবে ট্রিপল বন্ড দিয়ে সিএইচ, এভাবে ট্রিপল বন্ড দিয়ে সিএইচ, ঠিক না? তাহলে এবার যখন উত্তপ্ত অবস্থায় থাকে তখন তার এই বন্ধনটা ভেঙে যায়, এই পাশে একটা হাত খোলে, তার এই বন্ধনটা ভেঙে যায়, এই পাশে একটা হাত খোলে এবং তারা একটা বন্ডে যুক্ত হচ্ছে। সিমিলার ভাবে এই পাশের কার্বনটা তার পরবর্তী কার্বনের সাথে যুক্ত হচ্ছে, এই পাশের কার্বনটা তার পরবর্তী কার্বনের সাথে যুক্ত হচ্ছে। বুঝতেছো না? কার্বন কার্বন একটা বন্ধন ভাঙছে, তাহলে এই কার্বনের একটা হাত খালি, এই কার্বনের একটা হাত খালি, তারা পরবর্তী কার্বনের সাথে যুক্ত হচ্ছে। এখন যদি তুমি এত বিক্রিয়ার মেকানিজম, কৌশল সব বুঝা বুঝা পড়তে যাও, অতটা সময় তো হাতে নাই, তোমার অন্যান্য চ্যাপ্টারগুলো বসে যাবে। তাই এই মুহূর্তে তুমি যে সিম্পল জিনিসগুলো মনে রাখো, সেটা হচ্ছে কত তাপমাত্রায় অ্যাসিটিলিন গ্যাস থেকে বেনজিন উৎপন্ন হচ্ছে, কি প্রভাবকের প্রয়োজন পড়তেছে, ঠিক না? বেনজিন প্রস্তুত হচ্ছে কয়টা মাধ্যমে? ফার্স্ট কথা সোডিয়াম বেনজয়েট, তারপরে ফেনল, তারপরে অ্যাসিটিলিন গ্যাস। হুম, তাহলে বেনজয়িক অ্যাসিডের লবণ থেকে বেনজিন প্রস্তুত হচ্ছে, তারপরে ফেনল থেকে বেনজিন প্রস্তুত হচ্ছে, অ্যাসিটিলিন গ্যাস থেকে বেনজিন প্রস্তুত হইতেছে। বেনজিনের প্রস্তুতি শেষে বেনজিনের কিছু সাধারণ বিক্রিয়া বোঝা উচিত। অর্থাৎ সাধারণত বেনজিন দুই ধরনের বিক্রিয়া দেয়, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন এবং বেনজিনের সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া তিনটা হয়, চিন্তা করে দেখো। ধরো এটা হচ্ছে একটা বেনজিন, হ্যাঁ সিম্পল একটা বেনজিন। বেনজিনের সাথে আমরা হাইড্রোজেন সংযোজন দেখতে পাই, অর্থাৎ এদিকে দেখতে পাচ্ছি হাইড্রোজেন সংযোজন, এইচ টু সংযোজন বিক্রিয়া হয়। আমি একে একে করে বাকিগুলো দেখাইতে শুরু করি, খেয়াল করো। বেনজিনকে যখন তুমি নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো ডিগ্রি তাপমাত্রায় বিক্রিয়া করবা, তখন বেনজিনের মধ্যে যে থাকা তিনটা পাই বন্ধন এগুলো ভেঙে যায়। নিকেল প্রভাবকের উপস্থিতিতে আমার এই যে তিনটা পাই বন্ধন আছে না, তিনটা পাই বন্ধন, এই তিনটা পাই বন্ধন ভেঙে ছয়টা হাত খুলবে। অর্থাৎ এতক্ষণ ছিল এটা benzene C six H six, তিনটা বন্ধন ভাইঙ্গা ছয়টা হাত খুললে সেই ছয়টা হাতে ছয়টা হাইড্রোজেন মূলক এসে যুক্ত হয়, তখন সেটা হয়ে যায় সি সিক্স এইচ টুয়েলভ, যেটাকে আমরা বলতে পারি সাইক্লোহেক্সেন। ওকে, তো এটা কয়েক সব জায়গাতেই খাটবে, একদম কমন পাবা তুমি, অ্যালকেনের জন্য পাবা, অ্যালকেনের জন্য পাবা, অ্যালকিনের জন্য, অ্যালকাইনের জন্য, অ্যালকেনে হয় না। প্রত্যেকটা জায়গাতে একটা কমন জিনিস হচ্ছে, যত জায়গায় হাইড্রোজিনেশন হচ্ছে ঠিক তত জায়গায় নিকেল প্রভাবক থাকবে, তাপমাত্রা একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এটা ফুল অর্গানিকের জন্য কমন, ঠিক আছে। যত জায়গায় হাইড্রোজেনেশন দেখছি প্রভাবক হিসাবে থাকবে নিকেল, তাপমাত্রা হিসাবে থাকবে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস। তো এই তাপমাত্রায় এই যে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, এটা বলা হয় হাইড্রোজিনেশন। সেম ভাবে ক্লোরিনেশনও আছে, অর্থাৎ তুমি যদি এখানে হাইড্রোজেনের পরিবর্তে ক্লোরিন গ্যাস নিয়ে বিক্রিয়া করো, সেটা হচ্ছে সূর্যালোকের উপস্থিতিতে, হ্যাঁ সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিনের সূর্যালোক এর উপস্থিতিতে ক্লোরিন যদি দেওয়া হয়, তাহলে এখানে ছয়টা হাইড্রোজেনের পরিবর্তে ওই তিনটা বন্ড ভেঙে ছয়টা ক্লোরিন যুক্ত হচ্ছে। অর্থাৎ এই হাতে একটা ক্লোরিন, এই হাতে একটা ক্লোরিন, এই হাতে একটা ক্লোরিন, এরকম করে টোটাল ছয়টা ক্লোরিন যুক্ত হইতেছে। এই যে ক্লোরিন সংযোজন বিক্রিয়া, এটাকে বলা হয় ক্লোরিনেশন। তো ছয়টা ক্লোরিন যুক্ত হলে এটা তখন হয়ে যায় C six H six C L six. Okay, এটার আমরা বলি বেনজিন হেক্সাক্লোরাইড, বা সিম্পল ভাবে এটারে বলা হয় গ্যামাক্সিন পাউডার। যদি ক্লোরিনের পরিবর্তে আমরা ওজোন গ্যাস বিক্রিয়া করি, অর্থাৎ ওজোনের সাথে যদি বিক্রিয়া করি ও থ্রি, হ্যাঁ আচ্ছা ক্লোরিনেশনের জন্য তাপমাত্রা মনে রাখিও তিনশো থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস ক্লোরিনেশনের জন্য। আর ওজোনের জন্য যদি ওজোন গ্যাস যুক্ত করি, সেক্ষেত্রে দেখো বোঝাইতে গেলে তো অনেক প্রসেস আছে কিভাবে ওজোন হয়। সিম্পলি চিন্তা করো, হাইড্রোজেনেশনে ছয়টা হাইড্রোজেন যুক্ত হয়েছে, ক্লোরিনেশনে ছয়টা ক্লোরিন যুক্ত হয়েছে, ওজনীকরণের বেনজিনের ওজনীকরণ বিক্রিয়াতে একটা সিম্পলি ছয়টা অক্সিজেন যুক্ত হবে C six H six O six, অর্থাৎ এটা হয়ে যাবে বেনজিন, এটা হয়ে যাবে বেনজিন ট্রাই ওজোনাইট, হেক্সানা এটাকে আমরা সিম্পলি বলি। সাথে এটার তিন মোল গ্লাইঅক্সাল যুক্ত হয়, C H O C H O, তিন মোল গ্লাইঅক্সাল যুক্ত হয়। পরীক্ষা যখন দিবে, পরীক্ষার জন্য মেইন পরীক্ষার জন্য এই ইনফরমেশনটা জরুরি যে বেনজিনের ওজনীকরণে কত মোল গ্লাইঅক্সাল জরুরি উৎপন্ন হয়, এটা আমি পাইছিলাম পরীক্ষাতে, সেটা হচ্ছে প্রায় তিন মোল গ্লাইঅক্সাল উৎপন্ন হয়। কুইক রিভিউ দিয়ে দেই। সবার আগে আমরা এটা পড়ছি কি হাইড্রোজেনেশন, হাইড্রোজেনেশন লিখতেছি না, তারপর হচ্ছে ক্লোরো ক্লোরিনেশন, তারপর হচ্ছে ওজনীকরণ। হাইড্রোজেনেশনে অ্যাকচুয়ালি ছয়টা হাইড্রোজেন যোগ ঢোকে, ক্লোরিনেশনে ছয়টা ক্লোরিন ঢোকে এবং ওজনীকরণে ছয়টা অক্সিজেন ঢুকতেছে এবং অতিরিক্ত তিন মোল গ্লাইঅক্সাল প্রস্তুত করতেছে। এবং ক্লোরিনেশনের ফলে আমরা গ্যামাক্সিন পাউডার সৃষ্টি হইতে দেখতেছি। গ্যামাক্সিন পাউডার হচ্ছে মূলত আমাদের জীবাণুনাশক হিসেবে কাজ করে, এটা একটা ইম্পর্টেন্ট এমসিকিউ। বেনজিনের মধ্যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াও দেখা যায়, অর্থাৎ তার পরবর্তী টপিক হচ্ছে বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। বেনজিনের সাধারণত আমরা চার ধরনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন দেখি। প্রথম যেটা দেখি, দেখো বেনজিনের নাইট্রেশন। নাইট্রেশন বিক্রিয়া যত রকমের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হয় সাধারণত গাঢ় সালফারিক অ্যাসিডের উপস্থিতি হচ্ছে, অর্থাৎ গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে তুমি যদি নাইট্রিক অ্যাসিডের সাথে বেনজিনের বেনজিনের বিক্রিয়া করো, এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে একটা নাইট্রোমূলক আছে, বুঝতেছো? এটা হচ্ছে এরকম ও এইচ এন ও। তো এই নাইট্রোমূলকটা যাইয়া এই বেনজিনের একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে নিজে সেই জায়গাটা দখল করে নেয়, যার ফলে একটা নাইট্রোবেনজিন প্রস্তুত হয়। অর্থাৎ এখানে কিছু নাই, মানে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হবে নাইট্রোমূলকটা দ্বারা, অর্থাৎ এই নাইট্রোমূলকটা এসে প্রতিস্থাপিত করে নিজে তার জায়গাটা দখল করে নিতেছে, একটা নাইট্রোবেনজিন তৈরি করতেছে এবং এক মোল পানি প্রস্তুত হয়, কারণ এই হাইড্রোজেন আর এই ওএইচ মিল্লা পানি প্রস্তুত করতেছে।
এই যে নাইট্রোজেন নাইট্রোমূলকটা যায় হাইড্রোজেনের জায়গা দখল করা, এটাকে আমরা বলছি বেনজিনের নাইট্রেশন। অনুরূপভাবে বেনজিনের মধ্যে তোমার সালফোনেশন হয়, হ্যালোজিনেশন হয়। একটু খেয়াল করে দেখো, যদি আমরা হ্যালোজিনেশনটা দেখার চেষ্টা করি, যে সেম ভাবে গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে যখন তুমি ক্লোরিন দিবা, সিএল টু বা ব্রোমিন দিবা, তখন এখানে থাকা হাইড্রোজেন মূলকটা, এখানে একটা হাইড্রোজেন আছে, ক্লোরিনের একটা ক্লোরিন আইসা এই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে নিজে তার জায়গা দখল করে নেবে এবং অপর ক্লোরিন প্রতিস্থাপিত হাইড্রোজেনের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল প্রস্তুত করতেছে। এই যে ক্লোরিন তার জায়গাটা দখল করে নেওয়ার যে একটা বিক্রিয়া নিচ্ছে, এটা আমরা বলতেছি ক্লোরিনেশন। সেম ভাবে সালফোনেশন, সালফোনেশনে সালফোমূলক H two S O four, এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি না যে H S O four H, এভাবে লেখা যেতে পারে। আর না, সালফিউরিক অ্যাসিডটাকে চাইলে লেখা যেতে পারে O H S O three H this. এটা এই যে সালফিউরিক অ্যাসিডের এস ও থ্রি এইচ মূলকটা, এটাকে আমরা বলতেছি সালফোমূলক। এই সালফোমূলকটা বেনজিনের সেই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে নিজে তার জায়গা দখল করতেছে। এই প্রক্রিয়াটা আমরা বলতেছি সালফোনেশন এবং একটা পানি প্রস্তুত হচ্ছে। ওকে, ফাইনালি হচ্ছে অ্যালকাইলেশন। এই অ্যালকাইলেশন এটা খুবই নামধারী বিক্রিয়া, এটাকে আমরা বলি ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। এই জন্য আমি বিক্রিয়াটাকে আলাদা করে লিখতেছি Friedel Craft alkylation. Actually Friedel ক্রাফটের দুইটা বিক্রিয়া ছিল, একটা হচ্ছে অ্যালকাইলেশন, একটা হচ্ছে অ্যাসাইলেশন। ফ্রিডেল ক্রাফট বলতেছে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা ড্রাই হইতে হবে, কেমন? ড্রাই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে যদি তুমি অ্যালকাইল হ্যালাইড মূলকের সাথে বেনজিনের বিক্রিয়া করো, সিম্পল ভাবে এই হ্যালাইড অ্যালকাইল মূলকটা, এই যে অ্যালকাইল মূলকটা এই বেনজিনের হাইড্রোজেন মূলকটাকে প্রতিস্থাপিত করে নিজে তার জায়গা দখল করে নেবে এবং একটা ধরো মিথাইল বেনজিন, ইথাইল বেনজিন, হ্যাঁ অ্যালকাইল বেনজিন প্রস্তুত করবে। সেম জিনিসটা শুধুমাত্র যে অ্যালকাইল হ্যালাইডের সাপেক্ষে পসিবল এমন না। দেখো এই প্রতিস্থাপিত হাইড্রোজেনটা ক্লোরিনের সাথে কিন্তু এইচসিএল প্রস্তুত করতেছে, সিম্পল। এটা তুমি যদি চাও অ্যাসাইল ক্লোরাইড দিবা বা অ্যাসাইল হ্যালাইড দিবা, সেক্ষেত্রেও পসিবল। অর্থাৎ তোমার একটা অ্যাসাইল মূলক যদি থাকে, অ্যাসাইল মূলক তো জানো C H three C O, acyl ক্লোরাইডের সাথে যদি বিক্রিয়া করাই, সেম ভাবে এই অ্যাসাইল মূলকটা এসা বেনজিনের হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করে নিজে তার জায়গা দখল করে নেবে এবং এদিকে একটা, এটার আমরা বলি এসিটোফেনন, এসিটোফেনন, ওকে। তো এদিকেও সেম ভাবে একটা এইচসিএল প্রস্তুত হচ্ছে। এই যে দেখো অ্যালকাইল মূলকটা যে প্রতিস্থাপিত হওয়ার ঘটনাটাকে, এটাকে বলা হয় অ্যালকাইলেশন, অ্যালকাইলেশন। এই যে এসিটো মূলকটা প্রতিস্থাপিত হওয়ার প্রক্রিয়াটা, এটাকে বলা হয় এসি অ্যাসাইলেশন, অ্যাসাইলেশন।
অ্যাসাইলেশন। ওকে, এটা কুইক রিক্যাপ করে ফেলি। এখানে যে এই পাঁচটা বা চারটা বিক্রিয়া আছে, পাঁচটা বিক্রিয়া দেখো একই ধর্মী। একটু আগে চারটা বিক্রিয়া ছিল, সেম রকমের চারটা বিক্রিয়া আমরা দেখছি। একটু আগে তিনটা বিক্রিয়া ছিল, তিনটা সেম রূপী বিক্রিয়া ছিল। তিনটাতে আমরা দেখছিলাম হাইড্রোজেন যখন যুক্ত হয় ছয়টা হাইড্রোজেন ঢুকে, ক্লোরিন ঢুকলে ছয়টা ক্লোরিন ঢুকে, অক্সিজেন ঢুকলে ছয়টা অক্সিজেন ঢুকছে। আর এদিকেও বিক্রিয়াগুলো সেম, এদিকে প্রত্যেকটা প্রতিবার এই বেনজিনের হাইড্রোজেনটা কোনো না কোনো একটা মূলক দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। নাইট্রেশনটা ষাট ডিগ্রি তাপমাত্রায় ঘটে, বই থেকে তাপমাত্রাগুলো একটু দেখে নেবে, তাপমাত্রাটা জরুরি। এই যে নাইট্রেশন ঘটতেছে, নাইট্রেশনে নাইট্রোমূলক প্রতিস্থাপিত হচ্ছে, হ্যালোজেনেশনে হ্যালোজেন মূলকটা প্রতিস্থাপিত হচ্ছে, সালফোনেশনে সালফো মূলকটা প্রতিস্থাপিত হচ্ছে, অ্যালকাইলেশনে অ্যালকাইল মূলক, অ্যাসাইলেশনে অ্যাসাইল মূলক। তাহলে আলটিমেটলি আমি বলতে পারি না যে পুরা পাঁচটা বিক্রিয়ার যে একটা মেকানিজম আছে সেম নিয়ম, তাহলে যেই শন সেটা প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে, সিম্পল কথা। তো এখানে এই ফ্রিডেল ক্রাফট বিক্রিয়াটা ইম্পর্টেন্ট, সকল নামধারী বিক্রিয়া জৈব যৌগের এগুলো খুবই জরুরি, এগুলো পড়তে হবে। আমাদের পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে বেনজিনের জাতক সমূহ, বেনজিনের অর্থ প্যারা মেটা নির্দেশক বোঝানোর চেষ্টা করি। দেখো বেনজিনের যে পার্শ্ব শিকল আছে না, এটা হচ্ছে আলটিমেটলি বেনজিন। এই বেনজিনের পার্শ্ব শিকলে যদি কোন একটা একক সিগমা বন্ধনযুক্ত মূলক এসে প্রতিস্থাপিত হয়ে বসে, যেমন ধরো কোন একটা মূলক ধরো সিএইচ থ্রি, হ্যাঁ, একক সিগমা বন্ধনে আবদ্ধ, লাইক ধরো ক্লোরিন, ধরো ammonia N H, amine N H two, বা ধরো বোঝানোর জন্য বললাম যে ব্রোমিন, হ্যাঁ, এই টাইপের এটিসি টিসি টাইপ জিনিসপাতি যদি বসে একক সিগমা বন্ধনযুক্ত, তাহলে এক ধরনের যৌগ পাওয়া যাচ্ছে। ওই যৌগগুলোর কিছু আলাদা বৈশিষ্ট্য হচ্ছে, যদি এখানে একক সিগমা বন্ধনযুক্ত যৌগ না হয়ে পাই বন্ধনযুক্ত যৌগ এসে প্রতিস্থাপিত হয়, সেক্ষেত্রে ঘটনাটা ভিন্ন হচ্ছে। একটু বোঝানোর চেষ্টা করি। এই একক সিগমা বন্ধনযুক্ত এসে যুক্ত হলে আমরা দুইটা শ্রেণী তৈরি করবো এখান থেকে। একটা হচ্ছে পার্শ্ব শিকলে একক সিগমা প্রতিস্থাপক হলে সেক্ষেত্রে দেখা যেতেছে বেনজিনের কিছু বিশেষ পজিশন আছে, যেই পজিশন গুলাতে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেয়ে যাওয়ার ঘটনা ঘটে। ধরো এখানে একটা সিএইচ থ্রি অ্যালকাইল মূলক এসে যুক্ত হইলো, তখন দেখা যেতেছে যে যেই যেই হাতে এসে মূলকটা ঢুকছে সেই হাতের সাপেক্ষে সবচেয়ে নিকটবর্তী স্থান এবং সবচেয়ে দূরবর্তী স্থান, এই তিনটা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব আপনা আপনি বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থানগুলোকে আমি বলতেছিলাম আমাদের অর্থ অবস্থান, অর্থ বা এটাকে আমরা বলি এভাবে অর্থ, এটা হচ্ছে আমাদের প্যারা অবস্থান, প্যারা অবস্থান। তো বেনজিনের পার্শ্ব শিকলে একক সিগমা বন্ধনযুক্ত প্রতিস্থাপক যুক্ত হলে অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, এই জন্য এগুলাকে আমরা বলি অর্থ প্যারা নির্দেশক। ওকে, অর্থ প্যারা নির্দেশক। যেমন পার্শ্ব শিকলে সিএইচ থ্রি এর পাশাপাশি ওএইচ বসতে পারে, হ্যাঁ অ্যামিন বসতে পারে, এনএইচ টু বসতে পারে, ঠিক না? এরকম টুকটাক হইতে পারে। কি হবে যদি পার্শ্ব শিকলে পাই বন্ধন যুক্ত হচ্ছে, ধরো এখানে কোনো একটা নাইট্রোমূলক যুক্ত হইলো, ঠিক না, এন ও টু মূলক যদি যুক্ত হয়, তবে এই যে বললাম অর্থ অবস্থান যেটা, এই যে প্যারা অবস্থান যেটা, এই অবস্থানে ইলেকট্রন ঘনত্ব হ্রাস পায়। দেখো অর্থ এবং প্যারার মাঝখানে একটা পজিশন যেটা আছে এটাকে আমরা বলি মেটা অবস্থান। মেটা অবস্থান। অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন হ্রাস পাওয়ার কারণে আমরা সিম্পলি বলতে পারি এগুলা হচ্ছে মেটা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, তাই আমরা এই ধরনের প্রতিস্থাপককে বলতেছি মেটা নির্দেশক, ঠিক আছে না? যেগুলোর মধ্যে পাই বন্ধনের উপস্থিতি আছে, নাইট্রোজেন এবং অক্সিজেনের মাঝখানে এখানে পাই বন্ধনের উপস্থিতি আছে। তুমি যে সিম্পলি এখানে সি ডাবল ও এইচ বসাও, সি এইচ ও বসাও, এগুলো সবগুলোর মধ্যে পাই বন্ধনের উপস্থিতি আছে। পাই বন্ধনের উপস্থিতি থাকলে অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব হ্রাস পাচ্ছে, তাই এরা মূলত মেটা নির্দেশক। দেখো মেটা নির্দেশক সমূহ বেনজিনের বলয় থেকে ইলেকট্রন টেনে নিজের মধ্যে নিয়ে যেতেছে, এই কারণে মেটা নির্দেশক সমূহকে ইলেকট্রন বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক হিসেবে চেনা হয়। আমি একটু লিখতে থাকি, এটা এগুলো হচ্ছে আমার মেটা নির্দেশক, বা ইন আদার ওয়ার্ডস এরা হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, কারণ বেনজিন বলয় থেকে তারা ইলেকট্রন টেনে নিয়ে যাচ্ছে নিজের দিকে। অর্থোপ্যারা নির্দেশক যারা ছিল তারা বেনজিন বলয়ের মধ্যে ইলেকট্রন দিতেছিল, যার ফলে অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা বলতে পারি এরা হচ্ছে বেনজিন বলয়ের সক্রিয়তা বৃদ্ধিকারী, সক্রিয়তা বৃদ্ধিকারী মূলক বলতে পারি। আর এরা হচ্ছে সক্রিয়তা হ্রাসকারী, নিষ্ক্রিয়কারী, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। তাহলে আমরা বলতে পারি এরা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধিকারী। তাইলে সোজা বাংলা কথা, যখনই অর্থোপ্যারা নির্দেশক দেখবা বুঝবা তারা বেনজিন বলয়ের মধ্যে ইলেকট্রন দেয়, অর্থাৎ তারা বেনজিন বলয় সক্রিয়কারী। আর মেটা নির্দেশক দেখলে ওরা হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। এখানে একটু বইলা দেওয়া ভালো, একটু ছোট করে বলি। কিছু অর্থোপ্যারা নির্দেশক আছে যেগুলোর মধ্যে একক সিগমা বন্ধন থাকা সত্ত্বেও ওরা বিপরীত কাজটা করে, যেমন হ্যালোজেন সমূহ। হ্যালোজেন সমূহ বেনজিন বলয়ের সাথে একক সিগমা বন্ধনে যুক্ত হয় ঠিকই, স্টিল তারা করে কি বেনজিন বলয় থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নিচ্ছে, উল্টা কাজটা করতেছে। ফলে মাত্র হ্যালোজেন গ্রুপ অর্থোপ্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও এরা বেনজিন বলয় নিষ্ক্রিয় নিষ্ক্রিয়কারী মূলক হিসেবে পরিচিত। ব্যতিক্রম ধর্মী কথা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে যে হ্যালোজেন গ্রুপ ব্যতিক্রম হচ্ছে, ব্যতিক্রম হইতেছে আমাদের হ্যালোজেন।
ওকে, তো আমরা নেক্সট টপিকে বেনজিন বলয়ের সাথে যদি একটা সিএইচ থ্রি যুক্ত হয়, এটার আমরা বলতে থাকি টলুইন। যদি এখানে বেনজিন বলয়ে একটা হাইড্রোক্সাইড মূলক যুক্ত থাকে সেটাকে আমরা বলি ফেনল। আমরা পরবর্তী টপিকে টলুইনটাকে ইন ডিটেইলস স্টাডি করব। অর্থাৎ সোজা বাংলা কথা, এই যে বেনজিনের পার্শ্ব শিকলে আইসা বিভিন্ন প্রতিস্থাপক যুক্ত হচ্ছে, এগুলোর ফলে নতুন নতুন যৌগ তৈরি হয়ে যাচ্ছে। এই যৌগগুলোকে বলা হয় বেনজিনের জাতক সমূহ। বেনজিনের একটা জাতক দেখো, সিএইচ থ্রি যুক্ত হলে টলুইন, লিখো টলুইন, ওএইচ যুক্ত হইলে ফেনল, বেনজিনের জাতক টু, এমিন যুক্ত হইলে এনিলিন, এটাকে বলা হয় এনিলিন, এনও টু যুক্ত হলে নাইট্রোবেনজিন, সি ডাবল এ যুক্ত হলে বেনজোইক অ্যাসিড, সিএইচও যুক্ত হলে বেনজালডিহাইড। আমি জানি এক টানার উপর গেছি, চাপ নাই, এগুলা সিরিয়ালি পার্ট বাই পার্ট আকারে নিয়ে আসবো। অর্থাৎ আমার যে টপ থার্টি টপিক আছে তার মধ্যে এগুলা পড়তেছে, এগুলো আমরা ইন ডিটেইলস আলোচনা করবো। ধরো এই টলুইন থেকে কিভাবে টিএনটি প্রস্তুত হয়, টিএনটি একটা ফেমাস টপিক। তারপরে ওএইচ ফেনল থেকে কিভাবে আলটিমেটলি পিক্রিক অ্যাসিড তৈরি করা হয়, যেটা পোড়া ক্ষতে কাজ করে, ফেনল থেকে কিভাবে ডেটল প্রস্তুত হয়, আমরা এক সিরিয়াল চাইতেছি। আমরা পরবর্তী টপিকে আসি।